সালাম। হোমগার্ড অত্যন্তভাবে অস্ত্র।
বৃদ্ধি করেছে এবং আমাদের উপর রহমত করছেন। এই জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। আমাদের অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়, সহকারী পুলিশ সুপার মহোদয়, আমাদের আড়াই সাহেব পুলিশ লাইনের, আমাদের অফিসার ইনচার্জ, চার থানার অফিসার ইনচার্জ আসছেন, আমাদের ইন্সপেক্টর তদন্ত সাহেবরা আসছেন, আমার ট্রাফিকের টিআই সাহেব থেকে শুরু করে ট্রাফিকের সকল সদস্যবৃন্দ, আমার ডিবির সকল সদস্যবৃন্দ, আমার ডিএসবি সকল সদস্যবৃন্দ, আমাদের ডিএসবি, ডিবি সব সকল পুলিশ লাইন, অর্থাৎ narail জেলার সকল স্তরের আমাদের পুলিশের সকল সদস্যবৃন্দ, আমাদের কমিউনিটি পুলিশিং ফোরামের সদস্য সচিব রয়েছেন। আমরা আসলে আল্লাহর কাছে এবং যার যার ধর্ম, যে ধর্ম আমরা পালন করি সে ধর্ম অনুসারে প্রত্যেকেই আমরা সৃষ্টিকর্তার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি যে আল্লাহ আমাদেরকে এই সম্মানটা দিয়েছেন। এবং আজকে narail জেলার পুলিশ সুপার হিসেবে আমি আমার এই সম্মানের ভাগিদার আমি মনে করি যে আমাদের সকলেই, আমাদের পুলিশের একেবারে সেই কনস্টেবল থেকে শুরু করে আমাদের এসপি সাহেব পর্যন্ত এর ভাগিদার এবং এর অংশীদার, এই যে আনন্দ, এই যে দুঃখ, ব্যথা, বেদনা যাই আছে সবকিছু আমরা সকলে আমরা শেয়ার করে নিচ্ছি বা নিব। তো আপনারা সকলে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেইভাবেই আপনারা ওখান থেকে এসেছেন এবং সিঙ্গেল লাইন ছিল, আমার মনে হয় কোনো কারো কোনো কষ্ট হয়নি মনে হয়, এবং শহরে কোনো সমস্যা হয়নি। এবং এটা পুলিশ যে একটা ডিসিপ্লিন ফোর্স, পুলিশ যে একটা মানে একটা সুশৃঙ্খল বাহিনীর সদস্য, আমরা সেটা আরেকবারও প্রমাণ করেছি। আপনাদের এই যে আন্তরিকতায় ভালোবাসা, এটার প্রতি আমরা চির কৃতজ্ঞ। আমি আমার সহধর্মিনী সহ আমরা সকলেই চিরঋণী, এটা কোনোদিনও ভুলবো না। আর আল্লাহ যে সম্মানটা দিয়েছে এই সম্মানটা যেন অটুট থাকে, এটা যেন আরো উত্তরোত্তর বৃদ্ধি পায়, সেইটা যেন রাখতে পারি, সেই সকলের দোয়া প্রার্থী। এবং আমরা আমাদের যেভাবে আমরা যে সৃষ্টিকর্তাকে ডাকি, আমরা যারা মুসলমান আল্লাহকে বিশ্বাস করি, যারা হিন্দু, আমরা যারা ভগবান বা অন্য ধর্মে আছি, প্রত্যেকেই যেন আমরা সৃষ্টিকর্তার কাছে আমরা প্রার্থনা করি এবং আমরা নিজেরা ক্ষমা চাই, আমাদের আত্মশুদ্ধি আসে এবং আমরা যেন আমরা এক ভাই আর এক ভাইয়ের জন্য দোয়া করি এবং প্রত্যেকে যেন আমরা ভালো থাকতে পারি, পুলিশের মান সম্মান যেন বৃদ্ধি পায় সেটা। আর আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়, আমাদের আইজি স্যার এবং এই বোর্ডের অন্যান্য যারা সদস্য ছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। সর্বশেষে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি আমি শ্রদ্ধা জ্ঞাপন করি, তার তিনি যেন তার আত্মার শান্তি মাগফিরাত কামনা করি। এবং আমাদের narail জেলার সকল পুলিশ সদস্য, আমাদের এসপি সাহেব, সার্কেল এসপি সাহেব, আমাদের সকল যারা আমাদের ইন্সপেক্টর, আমাদের আরআই সাহেব, আমাদের ওসি সাহেবরা, আমাদের পুলিশ লাইনের সকল ফোর্স, আমাদের থানার প্রত্যেক যত থানার অফিসার ফোর্স এখানে উপস্থিত হয়েছে, আমাদের ট্রাফিকের ফোর্স, আমাদের ডিবির, আমাদের ডিএসবি, ফাঁড়ি, অন্যান্য সকল যারা রয়েছেন সকল পুলিশ সদস্যদেরকে আমি আরেকবার কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। আমি আমার বক্তব্য শেষ করছি। যাই কিছু বলবো না।